সবাইকে স্বাগত জানাই। এই আজকের নূতন একটা রান্না হবে। ব্রোকলির পাতা, ওলকপির পাতা, সব কপির পাতা তুলতে আজকে। আজকের কপির পাতা হবে। দেখি। একটা বেগুন হই। খাবা? তা খাও।
কুল হাতে, এই তো কুল, এই যে কুল হইয়ে নেই। কুল হয়েছে খুব, বিলতে কুল। কপির পাতা করবে আজকে। টক পালং, ও মায়ে যে খাইতে হয় টক। <coughs> টক পালং নাই। এই নাও, এই নাও, কুল নাও।
এই যে ব্রোকলির পাতা, ফুলকপির পাতা, ওলকপির পাতা, এই সব রকম তুলে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা।
কি রে, বত্ত শাক, লাল শাক, লাল ডাঁটা শাক।
পাখাটা জ্বালিয়ে দিয়েছি, এই ভাতটা বসিয়ে দাও। আচ্ছা। বাসা রে। এই বসো দাও। পাতাগুলো এইভাবে নেব। এগুলো ফুলকপির পাতা, আর এইগুলো ব্রোকলির পাতা। ছোট ছোট করে কুচে নাও। পরিষ্কার পাতা, কি সুন্দর পাতা দেখো। আর এই যে বেগুন, এই আর নাতনি বেগুন দিয়েছে সকালবেলা। একটু হাঁটতে গেলাম তো আবার একটা নাতনি দিয়েছে। তাহলে একটু বেগুন আজকে ভাজা হবে। ডিম বেগুন বলে নাই কীরকম, সাদা বেগুন তাই বলে ডিম বেগুন। হুগলিতে নিয়ে আইয়ের নাই দানা।
ঠিক আছে, হাঁসের ডিম, হাঁসের ডিমের মতন। হয়ে বেগুন।
পাকা দেখি তো।
পাকাতে পাকাবে নেই বলতে এই বেগুন খালি নাই আর ওই বেগুন খাতে ভাল লাগবে না।
এই মিষ্টি বেগুন পোকা লাগে বেশ।
এই ঢেঁটাগুলো ফেলে দিতে হবে, ছোট শুধু পাতাগুলো নিতে হবে।
ঢেঁটা আলাদা করে চচ্চড়ি করলে ভালো ভালো।
ঢেঁটা চচ্চড়ি ভাল লাগে, করবো না একদিন। আর পুকুরে নিয়ে যাচ্ছি না, এই যাতে পাতাগুলো ধুয়ে তুলে নেবো ভালো হয়।
হচ্ছে পুরোনো দিনের রান্না করে, আগের বুড়িরা খাইতে এসে।
এখন হাটের সবজি তাড়াতাড়ি কিনে এনে রান্না করবা।
আগে শিলি বাটে খাইতে এসে, শিলি বাটে বেশ ফাইন করে যেটা থালকি শাক বাড়ে।
কত ফাল্গু শাক সর্ষে বান্না দে খাবে, ওতে আর সর্ষের তেল দেবে না। এইসব বেগুন কেটে নেবো, কাঁটা যে আবার বাবা বেগুনের গায়ে। চালি তো কেটে নিই। এই মুখটা কেটে নিলাম, কাটা হয়ে গেছে। কড়াটা পাকায় বসিয়ে দেবো, এই লবণ, বেগুনি দেবো, হলুদ, বেগুনের মুখগুলো দেবো।
সামান্য একটু জল দাও, ঢাকনাটা খুলবো। এই সাদা বেগুন, তাই ডিম বেগুন, ডিম বেগুন বলে নাই, এর নাম নাই ডিম বেগুন। বেগুনগুলো রান্না করতে তো হচ্ছে না, খুব ভালো বেগুন মনে হয়। দেখি আর বছর আবার লাগানো যায় কিনা।
ও দানা নেসটা বাড়িতে নার্সারিতে আমি এক বছর নিয়ে এলাম না, এই বেগুন হয়ে গেল, এর চেয়ে বড় হয়ে গেল, তো ফলন কমে গেল।
তা খাতা না বলতো কি বেগুন, সাদা বেগুন খাননি খাননি।
বড় বেগুন সে আর পোকা লাগে।
আমাদের দিকের লোক হাটে নিয়ে গেলে খায় না, বলে এ নাই ওই দিকে বাইরের দিকের লোক খায় নাই, ভালো নাই। হুগলির দিকে, হুগলির তো দানা নেই। দুটো ঝাল কেটে দিলাম এতে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই রসুনগুলো দেবো, শুকনো লঙ্কা দেবো। রসুনগুলো লাল লাল হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেবো। মশলাগুলো সব লাল লাল হয়ে গেছে, ঝাল টাল সব। এর এই যে সেই কুচিয়ে ধুয়ে রাখা কপির পাতা এর উপরে দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো, ঢাকা দেবো। সামান্য একটু হলুদ দেবো, সামান্য একটু চিনি দেবো। জল বেরোচ্ছে। সেদ্ধ হয়ে গেছে। থালায় তুলে নাও।
এই ঠান্ডা হয়ে গেছে, এবার বাটবো শিলি। দেখি কিরকম লাগে, একটা নূতন খাবার বানাচ্ছি।
কপির চেয়ে এই পাতা ভালো লাগে।
সাইডে নেই, এটা জল দিলে হবে না, এবারে শুকনো শুকনো বলতে হবে।
মশলা দেওয়া না, জল দিলে খারাপ লাগে না।
অনেকটা দেরি হচ্ছে।
এই মেশিন পিছিয়ে নিলে তো হয়,
মিক্সারে ও তো স্বাদ লাগে না,
মিক্সারে নিলে হয় না, ভালো হয় না।
না, বাটা বাটা হাতে বাটা একটা।
বা না যা তা।
হাতে বাটার একটা এ আর ওই মিক্সারে ফেলানো। পাতাগুলো বাটা কমপ্লিট করে নিলাম। বড়কলির পাতা, ওলকপির পাতা, ফুলকপির পাতা কুচে তেলে ভাজে বাটিয়ে বাটা হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো।
কিরকম লাগে দেখি।
কেরা কি নেওয়া নিয়ে ওখানে
আরে এই বাটাটা খাইয়ে দেখি,
খাই দেখ। কাকি এই আছে, ভাত খাত দিছি।
করে দারুণ লেগেছে রে। খাওয়াই যাবো ভাত সব।
ভালো লেগে।
হ্যাঁ,
তো ঝাল দেওয়ার দরকার আছে, ঝাল হয়নি।
ঝাল হয়ে যায় রুইয়া শুকনো ঝাল নাও,
এটা শুনে আছে নেই, ঝাল হয়নি।
আমি আর বাটি নি,
ঝাল বাটিয়ে দিতে একসঙ্গে,
বাটিয়ে দিতে তাহলে বেশি যদি ঝাল হয় আবার বাচ্চা টাচ্চা খায়, তা আবার শেষে ঝাল লাগবে কোন বলবেন ওই জন্য।
ঝাল একসঙ্গে বাটিয়ে দিতে।
ভালো লাগে, একলা লাগে।
কপির পাতা মনে হচ্ছে
কপির পাতা বাটা। হ্যাঁ, কপির পাতা মনে হচ্ছে না?
আরে কপি পাতা, কপির চেয়ে কপির পাতা ভালো, এই উপকার বেশি। কপির পাতা বলে মনে হচ্ছে থালকি শাক বাটি, দারুণ লাগে। আরে শোনো, এ তো পারলাম, এই এরকম কুচি একটু এরকম চচ্চড় করে ভাজা করে ভালো লাগে।
কপির পাতা মনে হচ্ছে থালবি শাক বাটার মতন লাগে।
চিংড়ি মাছ নিয়ে এসো না একদিন, সব কিছু করা যায়।
হুম, না নিলেও যেরকম পাটের পাতা করে ঠিক এরকম লাগে
হ্যাঁ, নিরামিষ ডিম বেগুন।
ভালো। এই বেগুন খারাপ, ডিমের মতন বেগুন তো, হাঁসের ডিমের মতন বেগুন ভালো সেদ্ধ, তার মিষ্টি মিষ্টি লাগে বেগুন, সাদা বেগুন না, ডিমের হাঁসের ডিমের মতন বেগুন, এই জন্য ডিম বেগুন বলে। হেভি লাগে,
আর বেগুনটাও ফাইন গলেছে,
হেভি লাগে।
ডিম বেগুন।
সে খোকাটা আজকের কোন জায়গায়?
খেলাম।
আজকের আর আসেনি।
শোনো, তোমরা পাতা বাটা ভাত সব খাওয়াই যাবে,
খাও ভিটামিন।
পাতা বাটা ভালো লেগে, বেগুন ভাজাও ফাইন লাগে, মিষ্টি মিষ্টি। বেগুনটাও ভালো,
বেগুনটা ভালো রেখা বুলালো তাই
ঘির মতন গন্ধ বেগুনটা।
ঘির মতো সেন বেরিয়ে
বাজারেও বেগুন ওঠে না,
না। আমাকে দেখি লোকেরা খায় না বেগুন, ওই সাদা বেগুন খায় না।
না, এই বেগুনটা ভালো লাগে, ঘির মতন একদম গন্ধ লাগে।
সাদা বেগুন বলে খায় না, দারুণ টেস্টি।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।
ভালো।
এ বাজা, পাতা বাটা কেমন লাগে?
মাটি উঠবে না, যা মাটি উঠবে।
এই কবির পাতা, সে ওলকপি, বড় কলি, তারপর ফুলকপির পাতা।
তুলে এলাম না বাগানতে, সেই পাতা।
সেই জালি পাতা, ওদি
খাও না।
কাকে এনে খাইয়ে গেছে? ওই দিকে।
কি ডিম না বেগুন না ফাইন ঘির মতো সেন্ট মারি।
আবার ওই পাতা বাটাতে দিক তোলে কীভাবে কি করতেছ বুঝলে?
এখানে বসে বসে।
তা পাতার যে বাট পেতা বুঝতে পারিনি বুঝলে, ওই যে ভেজে তরকারির মতো রান্না করেছে বুঝলে, ভাজা মতন, ওই যে পাট পাতার মতো ভাজিয়েছে বুঝলে, তা ভালো লেগেছে। ওতে তো ভাত খাওয়াই যাবে, তাই না? আর ইয়ে উপকার ভালো, সবুজ পাতা না?
না।
কেন খাওয়া হয়নি, তার আগে মাছ ধরছে, আমি তো কাজ করতে, সে কাজটা করতে দিলাম।
হুম হুম কাজ করতে করতে খাই না।
না।
আমি বলি, এক্ষুনি দামটা হয়ে গেল।
হ্যাঁ।
তোমার এই পাতা বাটা খাওয়াবে।
কত সময় লাগে রান্না রাঁধতে? ভালো সস্তা রান্না, মাছ টাছ না, এই ভালো না রান্না তাড়াতাড়ি।
ও কিরম করতে খাইয়ে না, খাইয়ে নে, দিকটা না বুঝে খাইয়ে না, না কেন?
আর খাবো না।
জল খাই না।
ঝাল বিঘা।
ধান চলে যাবে।
না, জল খেয়ে না। কাকে হয়ে গেল জল নিয়ে আতি, তাই বলতিস কি তুমি একবার দুটো ভাত বাটিতে করে ভাত দিচ্ছিলাম, আমি তো দূর বাটিতে কিরম একটা দেখা, তুমি থালায় না।